বক্তব্য করতে পারতেছে না তাই না দিতে পারবে তাহলে পাবলিক স্পিকিং কমিশন স্কিল এটা মাস্ট এটা নেতা লাগবে যেমনকি রসুলের ছিলেন বলতেন কম কিন্তু খুব সম্ভবত ওই ভাষণের টেক্স গুলোকে যদি একসাথে করা হয় আমার মনে হয় দশ মিনিটের বেশি লাগবে না ওই টেক্সট গুলো পড়তে তার মানে সবচেয়ে বড় যে ভাষণ না ওটা কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল

বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারে এটা অনেক জরুরি। রাসূল অত্যন্ত বিশুদ্ধ আরবির কথা বলতেন এবং বিশুদ্ধ আরবী জানার বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত করেছিলেন। আমি আবার বলছি। বিশুদ্ধ ভাষাটা এত জরুরি তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ যে তো রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি তো মায়ের বুকের দুধ খেতে পারে না। হালিমাতু সাদিয়ার সাথে সেই কোনসা দুধরে চলে গিয়েছেন সেখানে ছিলেন। হালিমাতু সাদিয়া তাকে দুধ খাইয়েছেন। এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবী তিনি শিখেছেন আবার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন। তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধ কে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহু আকবার।

তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমন ভাবে তিনি নসিহাত করতেন এমন ভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা

ওনারা যুদ্ধ শেষে যুদ্ধ লব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার কত উঠ চব্বিশ হাজার প্রায় চল্লিশ ভেড়া এত পরিমাণ গানিমত যখন রসুল্লাহ ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসুল্লাহ ইসলাম তিনি বন্টন করতে চেয়ে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন

জড় করে এটা গেট টুগেদার করে এমন ইমোশনালি আমাদেরকে কাবু করলে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলে এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে ক্ষমা চেয়ে সেই মজলিস থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে ডেকে বললেন ইয়া মাআশারুল আনসার আলাম আতিকুম দুল্লালান ফাহাদাকুমুল্লাহ

তোমরা কি এতে খুশি হবে না মানুষ আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের এলাকায় একটা কাবু করতে লাগলেন ওনারা এমন ভাবে কান্নার রোল জুড়ে দিলো এমন ভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাথানো বক্তব্য হৃদয় স্পর্শী বক্তব্য

তাহলে এই কম্পিটেন্স টা লাগে একজন নেতা তিনি একটু মর্মস্পর্শ বক্তব্য দিতে জানতে হবে